আইডিয়ার আমার এই ফ্যামিলিটাকে পেতাম, তার থেকে আরও অনেক বেশি পেয়েছি। আমি কখনো এক্সপেক্ট করিনি যে আমাকে এত সুন্দর করে আমার মিডিয়ার সব ক্লায়েন্টস, কলিগস সবাই এত সুন্দরভাবে welcome করবে। সো ওই ক্ষেত্রে আমি চিন্তা করি আমি অ্যাকচুয়ালি অনেক ব্লেসড। খুব ভালো লেগেছে, ভালো লাগছে। কোনো অভিমান ছিল না, বাট আমি খুবই ডিস্টার্ব ছিলাম। যারা আমাকে আমার এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছে, আমি জানি আমি নাম বলবো না, চাইলে আমি অ্যাকশনও নিতে পারতাম, বাট আমি নিইনি, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। কারণ আমি বিলিভ করি যে সব কিছুরই একটা সময় থাকে রিভেঞ্জের। সো এটা আল্লাহই বেটার নিবে, আমি আসলে রিভেঞ্জ নেওয়ার কেউ না। আমার ব্রেকটা বেসিক্যালি জোরপূর্বকভাবেই হয়েছে, কারণ আমি এর আগে অনেক ইন্টারভিউতে বলেছি যে আমার সেলফোন, আমার ওয়াইফাই, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু একসাথে হ্যাক হয়ে গিয়েছিল। সো আমার কাজের জন্য সব ডিরেক্টরসরা চেয়েও আমার সাথে কমিউনিকেট করতে পারছিল না, because আমার সেল ফোনটাই আমার কন্ট্রোলে ছিল না, আমার কাছে কোনো কলসই আসছিল না।